যারা চা বাগানের শ্রমিক তাদের নাগরিকত্ব ছিল না, ভোটাধিকার ছিল না। তখন বঙ্গবন্ধু যাই বলতেন তাই হতো। তিনি আহ্বান জানিয়ে দিলেন ভোটাধিকার, তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার জন্য, সেটা করা হয়েছে। তো আমি আশা করব আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে এবং আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা করে যাব। এই বলে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন, একটু আসেন, একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন। আপনি মাঝখানে আসেন, মাঝখানে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকার মীর জিল্লা হরিজন কলোনির বাসিন্দা সহ দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উচ্ছেদ প্রক্রিয়া ও ভূমি দখলের চির অবসান এবং নির্যাতন নিপীড়ন অনতিবিলম্বে বন্ধের দাবিতে সারা দেশে সমাবেশ ও বিক্ষোভ মিছিল। তারই অংশ হিসাবে রাজধানী ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটি মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিল শেষে এবং তারা একটি র্যালি নিয়ে বিক্ষোভ মিছিল দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা থেকে আমাদের ইউটিউব চ্যানেলগুলোর পক্ষ থেকে আমি এটা দেখে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে তাদের এই কাজগুলি আমরা করে যাচ্ছি, আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি করে যাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি তারা এইভাবে এই কাজগুলি দীর্ঘ বেশ কয়েকদিন ধরে তারা এই কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাদের উপরে যেভাবে চলছে নিপীড়ন এবং এই নিপীড়নের বিরুদ্ধে এবং এই হামলার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে এবং এই প্রতিবাদটি তারা আমরা দেখতে পাচ্ছি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে হাইকোর্টের কদম ফোয়ারার সামনে থেকে তারা র্যালিটি ধীরে ধীরে নিচ্ছে এবং স্লোগানে স্লোগানে তারা প্রকম্পিত করছে রাজপথ, আমরা দেখতে পাচ্ছি।
এই ভাই ছেড়ে যান, এই ভাই ভাই।
আমরা দেখতে পাচ্ছি কমিশনার আওয়ালের বিরুদ্ধে তারা মিছিল করছে এবং তারা মিছিলে মিছিলে রাজপথ প্রকম্পিত করছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং বাংলাদেশ হরিজন ঐক্য পরিষদ, বাংলাদেশের নাগরিক সমাজ, তারা এই ব্যানারে আজকে বিক্ষোভ মিছিল সমাবেশ এবং তারা এখন দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে দিয়ে তারা মিছিলটি ধীরে ধীরে নিয়ে যাচ্ছে এবং তারা তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে।